যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত করা হয় যুব জমায়েত। আসন্ন দু হাজার ছাব্বিশ এডিসি নির্বাচন ও দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার ছত্রিশ শান্তিরবাজার মণ্ডল বিজেপির যুব মোর্চার উদ্যোগে লক্ষ্মীছড়া ভিলেজ মাঠে অনুষ্ঠিত করা হয় যুব জমায়েত। আজকের এই যুব জমায়েতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। এর পাশাপাশি উপস্থিত ছিলেন ছত্রিশ শান্তিরবাজার বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতি রামপ্রসাদ শীল, বিজেপির শান্তির বাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, কৃষাণ মোর্চার দক্ষিণ জেলার সভাপতি সত্যব্রত সাহা, বিজেপির দক্ষিণ জেলার এসসি মোর্চার সভাপতি বিশ্বজিৎ দাস, এমডিসি বিদ্যুৎ দেববর্মা, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা দলকে শক্তিশালী করে গড়ে তুলে আসন্ন এডিসি ও বিধানসভা নির্বাচনকে বিজেপিকে জয়যুক্ত করার জন্য যুবকদের এগিয়ে আসার বিশেষ আহ্বান জানান। বক্তারা ওনাদের বক্তব্যের মধ্য দিয়ে বিগত বাম আমলে ঘটে যাওয়া ঘৃণ্য চিত্রগুলো সকলের সামনে উপস্থাপন করে। বক্তারা জানান, বর্তমান সময়ে বামেরা বিভিন্ন প্রকারের অপপ্রচার করে বিজেপিকে কালিমালিপ্ত করে পেছনে দরজা গিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে। তাই সকলকে একত্রিত হয়ে বামেদের এই অপপ্রয়াসকে ব্যর্থ করতে হবে। ছত্রিশ শান্তিরবাজার মণ্ডল বিজেপির যুব মোর্চার উদ্যোগে আয়োজিত আজকের এই জমায়েত যুবক যুবতীদের উপস্থিতি হার ছিল লক্ষণীয়।
মানুষের কাছে ভোট চাইতে যান, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল শুধু প্রোপাগান্ডা। আমরা দেখেছি এই জেলায় বিপুল ভাই বলেছিলেন কতগুলি রাজনৈতিক সন্ত্রাস হয়েছে, রাজনৈতিকভাবে কত মানুষের হত্যা করা হয়েছে, কত মায়ের বুক খালি করা হয়েছে, কত বোনের সিঁদুর সিঁদুর মুছা হয়েছে, আমরা সবাই অবগত আছি। আমার একটা আমি আমি যেই বিধানসভার বিধায়ক, আমি বিশালগড়ের একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই বিশালগড়ে দুই দুইজন বিধায়কের খুন হয়েছিল। একজন বিধায়ক পরিমল সাহা, একজন বিধায়ক গৌতম দত্ত। মনোযোগ সহকারে শুনবেন, একজন বিধায়ক পরিমল সাহা, একজন বিধায়ক গৌতম দত্ত। পরিমল সাহা কংগ্রেস দল করতেন, গৌতম দত্ত সিপিএম করতেন। কংগ্রেসের দুষ্কৃতিকারীরা গৌতম দত্তকে নৃশংসভাবে হত্যা করেছিল এবং সিপিএম এর সন্ত্রাসীরা পরিমল সাহাকে নৃশংসভাবে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছিল। আজকে পরিমল সাহার মায়ের চোখের জল, গৌতম দত্তর মায়ের চোখের জলকে অসম্মান করে শুধুমাত্র ক্ষমতা আসার জন্য এই দুইটা রাজনৈতিক দল, দেউলিয়া রাজনৈতিক দল দু হাজার তেইশে একসঙ্গে হয়েছিল। ভেবেছিল ক্ষমতায় চলে আসবে, কিন্তু এইরকম যুবকরা, যুব মোর্চার কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তারা এই দেউলিয়া রাজনৈতিক দলকে ঝামা ঘষে দিয়েছেন। আবার পুনরায় এই রাজ্যে আপনাদের নেতৃত্বে পদ্মফুল ফুটেছে, ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হয়েছে। কত।